कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि।
বন্ধুরা, চুঁচুড়াতে এই পর্বে থাকছে বিখ্যাত শৈব মন্দির ষন্ডেশ্বরতলা। আজ থেকে প্রায় 500 বছর আগেকার কথা। ওলন্দাজ নগরী হিসাবে হুগলি তখনও বিখ্যাত হয়ে ওঠেনি। চুঁচুড়া তখনও বন জঙ্গলে ঘেরা বিখ্যাত এক পাড়াগাঁ মাত্র। সেই গ্রামের দক্ষিণ পূর্ব কোণে ভাগীরথীর কোলে ছিল এক মহাশ্মশান। এই শ্মশান সংলগ্ন অঞ্চলে বাস ছিল এক শিবভক্ত ব্রাহ্মণ দিগম্বর হালদারের। কথিত আছে ষন্ডেশ্বর অর্থাৎ ষণ্ডরূঢ়া ঈশ্বর অর্থাৎ স্বয়ং শিব ঠাকুর দিগম্বর বাবুকে স্বপ্নাদেশ দেন যে আমি শ্মশান সংলগ্ন ভাগীরথীর জলে নিমজ্জিত আছি। আগামী রথযাত্রার পরের শুভ তিথিতে জাল ফেলিয়া আমার মূর্তি উদ্ধার কর নীলমণি জেলের হাত দিয়ে, তারপর আমার যথারীতি নিত্য পূজার ব্যবস্থা কর। শৈব দিগম্বরবাবু স্বপ্নাদেশে অক্ষরে অক্ষরে পালন করলেন। উদ্ধার করা হয় ষন্ডেশ্বর শিবলিঙ্গ, ভৈরব বিগ্রহ নামে খ্যাত সাতটি শিলা, একটি ত্রিশূল এবং পূজা পদ্ধতির বিবরণ লেখা একটি তামার পাত। এই ষন্ডেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয় ভাগীরথীর তীরে শ্মশানের মাঝখানে। সেখানেই ব্রাহ্মণ দিগম্বর হালদার নীলমণি তেওয়ার নামে এক জেলে একজন কামারও রুইদাস মিলে ষান্ডেশ্বরে নিত্য পূজা শুরু করলেন। চুঁচুড়ায় গ্রাম্য দেবতা হিসাবে প্রতিষ্ঠাতা পেলেন ষন্ডেশ্বর জিও। দিগম্বর হালদার ষন্ডেশ্বর জিওর মূর্তিটি গঙ্গাবক্ষ থেকে উদ্ধার করে শ্মশানে মাঝখানে প্রতিষ্ঠা করার কিছুকাল পর সেটিকে ঘিরে তিনি একটি একচালা মাটির ঘর বানান। অনেককাল পরে ষান্ডেশ্বর জিওর প্রথম পাকা মন্দিরটি তৈরি করেন চুঁচুড়ার নিবাসী জনৈক সিদ্ধেশ্বর রায়চৌধুরী। সেই মন্দিরটি ছিল পশ্চিমমুখী, সমতল ছাদ বিশিষ্ট একটি সাধারণ দালান ঘর।
জনৈক গৌরীকান্ত রায় কর্তৃক নির্মিত ষান্ডেশ্বরের আরও একটি মন্দিরের কথাও কোনো কোনো জায়গায় লেখা পাওয়া যায়। সম্ভবত সিদ্ধেশ্বর রায় চৌধুরী নির্মিত মন্দিরটি পরবর্তীকালে গৌরীকান্ত রায় সংস্কার করেছিলেন। পরবর্তীকালে সেই মন্দিরটি জীর্ণ হয়ে পড়লে এগিয়ে আসেন স্থানীয় বাসিন্দার লোকজন। প্রতিষ্ঠাতা হয় ষান্ডেশ্বরজিউর মন্দির সংস্কার সমিতি। তৎকালীন চুঁচুড়ায় প্রখ্যাত চিকিৎসক ডাক্তার মুরারিমোহন মুখোপাধ্যায় সেই সমিতির হন সভাপতি। শুরু হয় মন্দির নির্মাণের কাজ, তার সঙ্গে দান সংগ্রহ। ঘটনাচক্রে সেই সময় ডাক্তার মুরলীমোহন মুখোপাধ্যায় মহানায়ক উত্তম কুমারের স্ত্রীর চিকিৎসা করিয়েছিলেন এবং তাকে সারিয়ে তোলেন। শোনা যায় উত্তম কুমার ডাক্তার মুখোপাধ্যায়কে তার চিকিৎসার ফিস দিতে গেলে তিনি সেই অর্থ ওই মন্দিরে প্রকল্পে দান করেন। উত্তম কুমার প্রচুর পরিমাণ অর্থ ষান্ডেশ্বরজিউর মন্দিরে নির্মাণ প্রকল্পে দান করেন। শুরু হয় নতুন মন্দির নির্মাণের পরিকল্পনা। স্থাপিত শ্রী উপেন্দ্রনাথ ঘোষ দস্তিদারের পরামর্শে 60 ফুট উঁচু 6টি তলা বিশিষ্ট শ্বেতপাথরের মন্দিরটি ভিত্তিস্থাপন হয় 23শে বৈশাখ 1381 সালে, ইংরেজিতে 4 মে 1974-এ। অনুষ্ঠানের উদ্বোধন করেন তারকেশ্বর মঠের মহন্ত মহারাজ অনন্ত শ্রী শ্রীমৎ ঋষিকেশ আশ্রম এবং সভাপতিত্ব করেন প্রধান বিচারপতি শ্রী শঙ্করপ্রসাদ মিত্র। মন্দির পুনর্নির্মাণের কাজ শুরু হয় বাংলায় 26শে অগ্রহায়ণ 1382 সালে, শেষ হয় 20 অগ্রহায়ণ 1385 সালে। ইংরেজির 15ই এপ্রিল 1979 সাল নতুন মন্দিরটি উদ্বোধন করেন শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথ বাবাজি। বর্তমান মন্দিরের ভিতরে গৌরীপট্ট সহ কুর্মকার ষান্ডেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। উত্তরমুখে বিস্তৃত গৌরীপট্টটি তামার পাত দিয়ে মোড়ানো। শিবলিঙ্গের পেছনে একটি ত্রিশূল পোতা এবং ত্রিশূলের দুই দিকে দুটি শ্বেতপাথরের ষাঁড়ের মূর্তি। মন্দিরের গর্ভগৃহের মেঝে শ্বেতপাথর দিয়ে আর চারিদিকে বারান্দা বেলে পাথর দিয়ে তৈরি। বন্ধুরা, এই ষন্ডেশ্বর তলাতেই চলে গাজন উৎসব এবং শিবের মেলা। গাজন ও চড়ক অনুষ্ঠানেও একই রকম একটি লৌকিক অনুষ্ঠান, যাতে এই দুই ভিন্ন ধারায় মিলিত রূপটি নানাভাবে ধরা পড়ে। গাজনের সন্ন্যাসীরা সাধারণত ভক্তা ও ভক্তিরা নামে পরিচিত। এই সন্ন্যাসীদের কোনো নির্দিষ্ট সম্প্রদায় নেই, তারা যে কোনো সম্প্রদায়ের হতে পারেন। এমনকি রাঢ় বাংলায় বিভিন্ন স্থানে মুসলমান ভক্তদেরও দেখতে পাওয়া যায়। আগেই উল্লেখ করা হয়েছে, দিগম্বর হালদার যখন গঙ্গাবক্ষ থেকে ষান্ডেশ্বরজিউর মূর্তি উদ্ধার করেন, তার সাথে পাওয়া গিয়েছিল ষান্ডেশ্বরজিউর পুজোর পদ্ধতি বর্ণনা লেখা একটি তামার পাত। সেই তামার পাতের লেখার নিয়ম অনুসারে সেই মন্ত্র পড়েই এখনও ষান্ডেশ্বরে গাজন পুজো হয়। তামার পাতে উল্লেখিত ওই মন্ত্র অত্যন্ত গোপনীয় বলে বিবেচনা করা হয় এবং সেই কারণে প্রধান পুরোহিত বা ধার্মিককারীদেরও ওই মন্ত্র দেওয়ার নিয়ম নেই। তাই দিগম্বর হালদারের পূর্বপুরুষ বংশানুক্রমেই গাজনের ব্রতী থেকে সেই গোপন মন্ত্র উচ্চারণ করে গাজনের পূজা সম্পূর্ণ করে। বর্তমানে হালদার পরিবারের বংশজাত শ্রী গোপালচন্দ্র হালদার গত 5 বছর ধরে এই ভূমিকা পালন করে আসছেন। গাজন উৎসবের প্রচণ্ডতার কারণে বহু স্থানে খ্রিস্টান মিশনারি এই উৎসবে বন্ধ করার চেষ্টা করেছিল। চুঁচুড়ার ষান্ডেশ্বরের গাজন উৎসবের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয়নি। কথিত আছে 1803 খ্রিস্টাব্দে চুঁচুড়ায় তৎকালীন ওলন্দাজ গভর্নর JN birch সাহেব গাজনের উৎসব সন্ন্যাসীদের ঝাঁপের উপরে নিষেধাজ্ঞা জারি করে। স্থানীয় লোকজনদের বিস্তর প্রতিবাদের পর ষণ্ডেশ্বরজিওর মাহাত্ম্য প্রমাণ করতে গাজনে অংশগ্রহণকারী সন্ন্যাসীরা উঁচু মঞ্চের উপর থেকে ধারালো বাণের উপরে ঝাঁপ দেন। সন্ন্যাসীরা আহত হবার বদলে বান ভেঙে তিন টুকরো হয়ে যায়। এই ঘটনার পর বার্চ সাহেব ও নিষেধাজ্ঞা তুলে দেন এবং ষণ্ডেশ্বর জিওকে একটি অষ্টধাতুর পঞ্চমুখ ও একটি পিতলের ঢাক দান করেন। পরবর্তীকালে স্থানীয় লাহা পরিবার তাদের থেকে আরও একটি পিতলের ঢাক এবং অষ্টধাতুর ষান্ডেশ্বর মূর্তি জিওর মন্দিরে দান করা হয়। এই ঢাক দুটি আজও ষান্ডেশ্বর জিওর গাজন উৎসবে প্রধান বাদ্য হিসাবে প্রতি বছর বাজানো হয়। ওলন্দাজের দেওয়া অষ্টধাতুর পঞ্চমুখ এবং লাহাদের দেওয়া অষ্টধাতুর ষান্ডেশ্বর মূর্তিটি আজও ষান্ডেশ্বরের শিবলিঙ্গের উপর বসানো হয় গাজন উৎসবে সপ্তম এবং অষ্টম দিনে। এই ষান্ডেশ্বরতলায় গঙ্গার পাড়েই আছে শ্মশান। তবে মূল মন্দিরে প্রবেশ করলেই দেখা মিলবে অনেক মন্দির। ক্ষীরগ্রামে অবস্থিত দেবী যোগোদ্ধার একটি রেপ্লিকা মন্দির এই স্থানে দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এই মন্দিরটি দেখতে পাচ্ছ, দেবী 51 সতীপীঠের মধ্যে একটি। তবে এই মন্দিরের যে সতীপীঠটি রয়েছে এটি ক্ষীরগ্রামে অবস্থিত। ওই ক্ষীরগ্রামের দেবী মা যোগোদ্ধারই একটি রেপ্লিকা এই মন্দিরে রাখা আছে। ওরকমই পূজা হয় এই মন্দিরটিতে। আর এটা হচ্ছে সেই ষান্ডেশ্বরতলা। ষান্ডেশ্বরতলায় আসলেই পাশাপাশি অনেকগুলো মন্দির পেয়ে যাবেন, তার মধ্যে এটি অন্যতম।
কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও পর্বটি কমেন্টে অবশ্যই জানাবেন। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাবা মহাদেবের আশীর্বাদী ফুল বর্ষিত হোক সবার মস্তকে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।